চিনি তো আমি, এই জন্য বললাম যে মাস্টার একদিন দেখলাম আন্ডার এস্টিমেট বাংলা অঙ্কটা ভুলে গেছি। সবাই বসে।
ভাই জিয়ানগর যে প্রোগ্রামগুলো করছে এগুলো দাও।
তাহলে
এগুলো
ওর ভিডিও হোয়াটসঅ্যাপে সব ঢুকাইছি,
আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আগে শিক্ষক
ঢুকেছো
যাইতে সময় লাগে না ভাই, সব ঢুকাইছি।
হিসেবে আমি ছিলি। আমার আইকুশ খুব বেশি খারাপ না, কিন্তু করোনার
বালিপাড়া কি করতে পারছো?
মুই যাই একটু হাঁটা পথে ভিডিও করছি,
কারণে আমার একটু ঝামেলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে
রিকালেক্ট করা করতে আমার একটু সময় লাগে।
স্যার।
আমার আমার দুইবার করোনা হয়েছে, আমার করোনার কারণে আমার মা মারা গেছে।
দেখ কাকা, কাকা আমার একটু জায়গা।
বিএনপির পক্ষ থেকে আমি একাই বলি, আর দাদারা দুইজন বলবে না পরবর্তী সময়।
পরে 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 ভাই
হেডমাস্টার সাহেব আপনি একটু বলেন প্রথম।
কেউ যদি মাইন্ড স্যার একটু কথা কই ভাই, আমাকে মূল উদ্দেশ্য তো হিন্দু যারা আছে বাইরে আছে এবং মন্দির এই সংক্রান্ত, আপনারা যদি এইদিকে পিছন দিয়ে এদিকে যদি মুখ করেন তাহলে মন্দির টন্দির সব আসে, আমাদের জন্য একটু ভালো হয়।
করবো চলো।
উপস্থিত জেলা বিএনপির সম্মানিত সভাপতি আমার
এই দাদা মন্দির সাইডে দাঁড়ান।
জনাব মোহাম্মদ আলমগীর হোসেন ভাই, অধ্যক্ষ আলমগীর হোসেন ভাই উপস্থিত
এই সান ভাই আমার দিকে।
অন্যান্য নেতৃবৃন্দ, আমি থানা এবং জেলা নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত এলাকার শ্রদ্ধ সর্বজন শ্রদ্ধা ব্যক্তিত্ব জনাব গৌতম হালদার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাম্প্রদায়িক সংহতি সভার এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছে, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এলাকার সকল সম্প্রদায়ের মানুষের ভিতর সৌহার্দ্য এবং কিছুদিন আগে যে অবস্থা ছিল এখন বর্তমানে তার অনেক পরিবর্তন। শান্তিতে থাকতে চাই আমরা সবাই, আমরা সৌহার্দ্য বজায় রেখে চলতে চাই। সেই জন্য আপনারা যারা নেতৃবৃন্দ আছেন তাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে তাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সর্বদা আপনারা সহযোগিতা করবেন, সেই আশা সেই আহ্বান রেখে যাতে সবাই শান্তিতে থাকতে পারে, নির্ভয়ে নির্বিঘ্নে থাকতে পারে, সেজন্য।
চান ভাই, গ্রামীণের নেট নাই, দেন নেট নাই, দে এদিক দে, এদিক দে, এদিক দে। লাউরি কালীবাড়ি, এটা ওরা ওইভাবে
লাইভ হয় এতে হয় মনে হয়।
একটা হয় না, বাংলা লিঙ্ক একটু কর
খেলা করে লাভ কি আমরা
দাও, ওরম করে তো
দোকান যাব আপনারটাই হয়।
আমি বাংলা লিঙ্ক দিয়ে করি।
ভিডিও করতে দাঁড়াই
আমি কালীবাড়ি দুর্গা মন্দিরের সভাপতি দীপক লাল গুহ। হিন্দু ভাইদের আমার প্রণাম, অন্যান্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বীদের আমার সবাইকে আদাব আদাব গ্রহণ করে।
তো ইতিহাস।
আমার বলার তেমন কিছু নাই। মায়ের কোলে শিশু যেমন থাকে, সাহায্য করছে এবং আমাদের রাতের আধারে এই মুসলমান সমাজের লোক আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা পাহারা দিয়ে আমাদের রক্ষা করে।
হ্যাঁ জাকির ভাই,
ওই একটা কথাই, মায়ের কোলে যেমন শিশু থাকে আমরা তেমনই আছি, আমরা বেশ ভালো আছি। মুসলমান সমাজ আমাদের মানে ভাই বন্ধু হিসেবে আমাদের আগলাই রাখছে, আমরা বেশ ভালো আছি। আমরা যেন এরকমই থাকতে পারি এই আশাবাদ।
এই এই।
কি দিয়ে সময়
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই মন্দিরের সাধারণ
হইতেছে না।
ক্যান্সেল করো।
সম্পাদক গৌতম সাহেব।
এত বাড়াবাড়ি করলে ভাই।
আজকে এই বিপদের দিনে কথা বলবেন না প্লিজ। এই বিপদের বিএনপি এবং অন্যান্য দলের কর্মীবৃন্দ, আমার সনাতনী ভাইরা, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আলমগীর ভাইকে এই বিপদের সময় সান্ত্বনা বা সহানুভূতির হাত বাড়ানোর জন্য।
ওটা কাটো, ফোন কাটো, তোমার পকেটে ঢুকিয়ে দাও।
আমি আমি একটা কথা বলতে চাই, আমাদের এই এলাকা কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির এলাকা। আমি আলমগীর ভাই হয়তো জানেন কিনা আমি জানি না, আমি একজন গন্ডগোল পিরিয়ডে কিন্তু আমরা খয়রাতি হয়ে গেছি, ভিক্ষুক হয়ে গেছি। এরপরেও নানান পর্যায়ে সরকার আসবে, সরকার বদল হবে। আজকে ইচ্ছায় একজনে গতি ছাড়বে, কালকে আন্দোলনের মাধ্যমে একজনে গতি ছাড়বে, কিন্তু এই দায়ভারটা পড়ে কিন্তু আমাদের উপর। রাজাকারের নাম আমার জন্য কেউ নিতে পারে নাই। আমি বলছি, এই এলাকায় যারা রাজাকার ছিল, যারা পিস কমিটির সদস্য ছিল, তারা আমাদের রক্ষা করছে। অনেকে মারা গেছে এই এলাকা থেকে, কিন্তু যায় নাই। এবং আমি আওয়ামী লীগের সভাপতি থাকা, আমি এই যে দেখেন এই মুরব্বী, এই যে মুরব্বী আমাদের আমাদের এলাকার মুরব্বী, বিএনপির একজন ইউনিয়ন নেতা, বাবরি মসজিদ যখন ধ্বংস হয় এই মন্দিরে এসে রাতের পর রাত কিন্তু দাঁড়িয়েছিলেন এখানে। এবং সেদিন পিরোজপুর থেকে পৌর আহ্বায়ক বিএনপির এরা যারা ছিলেন, এই দাদা কিন্তু আমাদের আমাদের মুরব্বী। আক্রমণে এই চণ্ডীপুরে গুলিতে নিহত হয়েছে। এ তখন এই ছেলেটা এম ক্লাস এম কমে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়ে, আপনার এই যে একমাত্র বাপের একটি ছেলে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়ে তখন হাবিব ব্যাংকের শিক্ষানবিশ অবিচার হয়েছিল। আপনারা অনেক হয়তো জানেন না, শিক্ষানবিশ অবিচার হয়ে তারপরেই আমরা বিপদের হাতে ধরে করেছি সবাইকে নিয়ে। আজকে চৌচল্লিশ বছর কিন্তু আমরা এখানে সম্পাদক ছাড়িয়ে যাইতে পারি না। মাঝে মাঝে যাই যে ছাড়িয়ে যাবো, পারি না, এদের অনুরোধে ছাড়িয়ে যেতে পারি না। তবে আপনারা ফিরে নাও যাইতে পারি, আমি বাড়িতে ফিরে নাও যাইতে পারি। আপনি আলমগীর ভাই জানেন না, পাঁচবার আমি পাঁচবার আমি পাক মিলিটারি আমারে ধরছে। আমি যখন এসএসসি পরীক্ষা দিই আদর্শ স্কুল থেকে, ওই সমীর কুমার বাচ্চু, গৌতম রায় চৌধুরী আমার ক্লাসমেট যারা মুক্তিযোদ্ধা জেলা কমান্ডার ছিল, আমি কিন্তু ইসলামিয়াত নিয়া মেট্রিক পরীক্ষা দিছি, সংস্কৃত আমি বুঝি নাই, ওই পারি নাই আরবিকের বিশ নাম্বারের অ্যান্সার দিতে। তবে আমি চিন্তা করছি সেই ইসলামিয়ত নিয়ে যে আমি পরীক্ষা দিচ্ছি, এটাই আমার হয়তো জীবন রক্ষা করেছে।
পাঁচ দিন যখন ধরছে, শেষে যেদিন পাঁচ মিনিট আমার ধরছে সেদিন সব কিছু জিজ্ঞাসা, বেশি কিছু বলবো না, আলমগীর ভাই দুই কথা বলবেন, আমি সর্বশেষে একটা কথাই বলবো। আসুন, যতটুকু যেখানে যা হয়েছে ওইটা আমরা ধরবো না, যা হয়েছে গুলো হয়, যেখানে যা হয়েছে ওইটা আমরা ভুলে গিয়ে আগামী দিনে সাম্প্রদায়িক সম্প্রীতি কোন রকমের যাতে কেউ নষ্ট করতে না পারে। এবং যদি কোন জায়গায় আপনি আমি কিছু ভাই বোনেরাকে আমি, তোমরা তো স্বাধীনতা দেখো না, কিছু ছেলে পান আছে ইয়ং, আমার বাড়িতেও গেছো তোমরা, কিন্তু কিছু মনে করবেন না, আমার কিন্তু বলতে আমি বাধ্য হচ্ছি। আমার বাড়িতেও কিন্তু তোমরা গেছো, একটা ছেলে পান দা লাঠি নিয়া, বাড়িতে আমি ছিলাম না, কিন্তু আমার ভাই বোনেরা যারা ছিল, আল্লাহ যা করে ভালোর জন্য করে, ওরা যদি দুহান লাঠি লইয়া নামতো, আমার ছেলে বা ভাই বোনেরা একজনও কিন্তু যাইতে পারতো না। কিন্তু তার পরবর্তী স্টেপে বিরাট একটা কিছু হয়তো। কিন্তু এই যারা যারা ফুসমন্তর দিয়ে পাঠাইছেন, সাপ হইয়া কামড় দিয়ে আবার ওজা হইয়া জানেন, এই সব বন্ধ করেন আপনারা, এই সব বন্ধ করেন আপনারা, দয়া করে এইটা করবেন না। আসুন আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে গড়ে তুলি, এই আশাবাদ রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
প্রিয় সুধী, প্রিয় সুধী, আশ্রমে উপস্থিত সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এই মাইক মুখের কাছে নে, নাই ভাই, মাইক মুখের কাছে নে।
ঘরের ভিতরে আছেন আমার হিন্দু সম্প্রদায়ের মা ও বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা। আমি এখানে বক্তব্য রাখবো না, এখানে এই পর্যায়ে বক্তব্য রাখবেন এই আশ্রমে এই বাড়ি যাদের, এখানে দুর্গা মন্দিরের বর্তমান সভাপতি রঞ্জিত মল্লিক, রঞ্জিত হালদার, রঞ্জিত হালদার।
এই ওটা থো, ওটা থো এদিকে ধর। কোন দিক যেন না না, ওটা কিন্তু ঘুরবে কতক্ষণ পর পর, আবার কাটিয়ে দিস না।
আমি রঞ্জিত তাকে তার মূল্যবান বক্তব্যের জন্য আহ্বান করছি।
অধ্যক্ষ আলমগীর ভাই উপস্থিত আছেন, পিরোজপুর বিএনপির সম্মানিত সকল নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ বা হিন্দু ভাইরা, সবাইকে আমার নমস্কার।
দেখাইছি তিনবার।
সে আমাদের সমস্ত সবাইকে নিয়ে আমাদের বুকে একলাই রাখছে এই পর্যন্ত। আর হয়তো যে কয়দিন এই তো অসুস্থ মানুষ ঢাকায় যাবে, খবর শুনতে তারে সে আসছে, কার বাজার আছে, কার চাউল আছে না কি না আছে, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে বলছে আমার ঘরে যে কয়দিন যে কয়টা চাউল আছে।
এই ভিডিও দেওয়া লাগবে না, এই ভিডিও আমার
সম্প্রীতি বজায় রেখে চলতে পারি। সবাইকে এই অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে নমস্কার।
এখন এখন।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আছে আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই, আমরা আছি তোমার।
লাহোরি কালীবাড়ির মন্দিরে উপস্থিত হিন্দু মুসলমান সম্মিলিত ধর্মের ভাই ও বোনেরা, আমার দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে পিরোজপুর সদর উপজেলার যে ইউনিয়নকে সবচেয়ে বেশি হিন্দু প্রবণ ইউনিয়ন বলা হয়, সেই শিকদার মল্লিক ইউনিয়নের কৈশোরকালে নির্বাচিত, ব্যাপক ভোটে হিন্দুদের নির্বাচিত আমার নেতা কামরুজ্জামান চান, আমার সন্তান তুল্য ছোট ভাই উপস্থিত রয়েছেন তৌহিদুল ইসলাম, সেও আমার সন্তান তুল্য স্বেচ্ছাসেবক দলের, আমাদের এই অঞ্চলের নেতা ফরিদ, জাকির সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমি সবার নাম না ওই বলি। চারজন দাদা বক্তৃতা দিয়েছেন। গৌতম দাস বাজাতেই হয়, অন্য বাজাইলে ফেটেও যেতে পারে। আমি যেখানে জন্মগ্রহণ করেছি তার নাম টোনা ইউনিয়ন। সেখানে দীর্ঘদিন বিশেষ করে পালবাড়ি এবং কুণ্ডবাড়ির অধিকাংশ ভোটারদের ভোটে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন একজন চেয়ারম্যান, আলহাজ আব্দুস সোবহান নামে তার পরিচয়। সোবহান আলী নামে মানুষ হয়তো বা তাকে চেনে, তার সন্তান নিতে জানে না আমার পিতা, আজীবন দিয়ে গেছি বলে তো মানুষ তাকে দানবীর বলে।
আস্তে কথা বলবেন না পিছনে।
এই অঞ্চলের বিশেষ করে সদর থানা এবং নাজিরপুরের অনেকগুলো ধর্মীয় প্রতিষ্ঠানে এবং মাদ্রাসা কলেজ তিনি প্রতিষ্ঠিত করেছেন। এমনকি দুর্গাপুর আলিয়া মাদ্রাসায় তিনি পুনর্নির্মাণ করে অঙ্ক টিচার হিসাবে একজন হিন্দু ব্যক্তিকে নিয়োগ দিয়েছেন। অনেকে তার বিরোধিতা করলেও তিনি বলেছেন ফার্স্ট ও হয়েছে, ওকে আমি সবচেয়ে আশ্চর্যের বিষয়, আব্বা যে কলেজটি করেছেন তার বারো লক্ষ টাকা এবং ছ বিঘা জমি, তিনশো তিনশো শতক জমি, যে কয় বিঘা হয়, উর্বর জমি দান করেছেন। তার নামে এলাকাবাসী কলেজটি করতে চেয়েছিল। তিনি বলেছেন জীবিত মানুষ বাঁচার সহ আমি ওই কলেজে সংখ্যালঘু। সংখ্যালঘু বলেন, আমার এখানে কোনো তদবির নাই। সাইদি সাহেব আব্বা বললেন সব একশো দশ বার পরীক্ষা হবে কঠিন, যিনি ফার্স্ট হবেন তিনি নিয়োগ পাবেন, এর বাইরে নয়। আব্বা তৎকালীন সময় বরিশাল থেকে স্পেশালি অর্থাৎ এলাকার শিক্ষকদের দিলেন, তারা পারচেস হয়ে যেতে পারে। স্যারে বলবেন হেডমাস্টার সাহেব কালীবাড়ি স্কুলে। আব্বা বোর্ডের একজন আমাদের অঞ্চলের কেরানিকে বলছে, দুজন স্যারকে আগে বলবা যেন না পায়, এসে তাৎক্ষণিক যেন প্রশ্ন করে। আমি আমার ছাত্র ছাত্রীদের বলি, আমি কলেজে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুসলমানকে বিশ্বাস করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। একতা ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, কথা তো একই। লা ইলাহা ইল্লাল্লাহ আমার ভাষায়, আপনার ভাষায় একতা ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ঠিক কিনা? তাহলে।